কুচি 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 করে।
এই যে সারাফ আমার জন্য এত সুন্দর একটা সিনারি আর্ট করে নিয়ে আসছে।
আন্টি গরম লাগতেছে তো।
Thank you Sharaf.
বুঝলাম না, এই বেটি এই পায়ে বিন্দি অথচ ওই ওটা দেয় না, বলতেছে আপা আমি
এখানে আনো তো সারাফ। হুম। আর এই যে চিপস, আইসক্রিম তো আছেই, সব একই রকম ড্রেস নিয়ে আসছে আমার মেজো বোন।
তোমার পাঁচটা ব্যান দিমু।
আর আমি এই যে মেহেদি পড়তেছি, আমার বাতি মেহেদি পরাইতেছে আমাকে।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ঈদের দ্বিতীয় দিন আব্বার বাসায় ছিটা রুটি গরু গোস্তের দাওয়াত ছিল। ঈদের পর দিন আমাদের বাপের বাড়িতে সবসময় ছিটা রুটি গরু গোস্ত হবেই এবং সাথে আমাদের দাওয়াত থাকবেই। তো এই তো বোনরা সবাই আসছিলাম, সাথে ভাইয়ারা ভাইস্তা বাস্তি সবাই ছিল। তো বাস্তি অনেক সুন্দর মেহেদি দিয়ে দেয়, তো বলতেছে আসেন ফুপ্পি আপনাকে দিয়ে দেই, আমার ডান হাত খালি ছিল সেজন্য। তো মেহেদি দেওয়াটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ও এখন প্রফেশনালভাবেই মেহেদি দেয়, মানে দিয়ে দেয়। তো এই তো অনেক সুন্দর মেহেদি দেয়। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদের ভালোটা এবং খারাপটা দুটোই বুঝতে পারি। তো এই তো ভিডিও অনেক ব্যস্ততার মাঝেও যে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে পারি এটাই অনেক, কারণ বড় আপু আসছে জানেন, ভাইগনাদের নিয়ে অনেক ব্যস্ত থাকি, কারণ এই সময়টুকু আমি মনে করি ওদের জন্য অনেক ইম্পর্টেন্ট, আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলি এক সময় হয়তো আমাদের মনে পড়বে এবং আমাদের কাছে খারাপ লাগবে যদি এখন ভালো করে সময় না দিতে পারি। তো এই তো মেহেদি দেওয়া কিন্তু কমপ্লিট। এখন যাচ্ছি ছাদের উপরে। আমরা তিন বোন একই রকম ড্রেস পরেছি, সেজন্য একটু ছবি তুলব। তো এই তো, আর ছাদের উপরে আমরা, আমার তো আগেরও ভিডিও আছে জানেন, আমাদের ছাদের উপরে পেয়ারা গাছ আছে। তো সেই পেয়ারা গাছ থেকে এখন পেয়ারা, বড় বড় পেয়ারা পেরে নিলাম, কারণ এগুলো আমাদের জন্য রাখা হয়েছিল সেজন্য। আর লেবুও তো আছে অনেক, সেটাও আপনারা জানেন, কারণ এর আগে কিন্তু ভিডিওতে আমি শেয়ার করেছি। তো ছবি টবি তুলে চলে এসেছি বাসায়। এখন এই যে ছিটা রুটি, আজকে ছিটা রুটি করা হয়েছে সাদা, হলুদ দেওয়া হয়নি, সাথে তো গরুর মাংস আছেই। তো সবাই নাস্তা করতেছে, বরকে, আমার বরকে খেতে দিয়েছে, তো আমার বর খাচ্ছে। তো একটু পর আমরা সবাই একসাথে নাস্তা করব। আর নাস্তা করার সময় আসলে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ খাওয়া দাওয়ার সময় কিন্তু বেড়ে দেওয়াটাও কিন্তু অনেক দায়িত্ব, সেজন্য সেভাবে ভিডিও করা হয় না। তো এই যে এদিকে আমাদের তিন বউ, তিন ভাইয়ের বউ বরাবরের মতনই প্রত্যেকবারই আমাদের জন্য অনেক কষ্ট করে, তো সে কষ্ট করতেছে। আর এদিকে এই যে ভাইস্তা ভাগনা সবাই বসে আছে, ওদেরই তো ঈদ, কি আর বলবো।
আর চিটা রুটি গরু গোস্ত তো বরাবরই আমার খুব পছন্দ। আর নাস্তা করে তারপর চলে এসেছিলাম বড়াপুর ননাসের বাসায়। তো এই তো বালুশাহ আর লাড্ডু নিয়ে এসেছিলাম, সাথে বড়াপুর ছোট ননাস মুনিয়াপু নিয়ে এসেছিলো কেক, কারণ মোসাব ময়েদ খুব পছন্দ করে। তো এখন ওরা এই কেক কাটবে। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।